কিছু টাকা ইনভেস্টের মাধ্যম দিয়ে আপনারা দৈনিক 4 থেকে 5 হাজার টাকা ইনকাম করতে পারবেন এই মেশিনটি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নতুন উদ্যোক্তাদের নিয়ে। যে সকল ভাইরা নতুন উদ্যোক্তারা যে নতুন কিছু করবেন এমন চিন্তা ভাবনা নিয়ে থাকেন, ঠিক তাদের জন্য এই ভিডিওটা তৈরি করতেছি। আপনারা দেখুন, আমি যে মেশিনটা আপনাদেরকে দেখাচ্ছি এটা সম্পূর্ণ হার্ডি এবং টিকসই মেশিন, যেটা মরিচ হলুদ গুঁড়া করা যাবে। আপনারা চাইলে এই একই মেশিনে গম ভুট্টা দ্রব্যগুলো গুঁড়া করতে পারবেন, যে কোনো প্রকারের মশলাগুলো গুঁড়া করতে পারবেন। এই একটা মেশিনে সবকিছু গুঁড়া করা সম্ভব হবে। জাস্ট কিছু টাকা ইনভেস্ট করতে হবে। কিছু টাকা ইনভেস্টের মাধ্যম দিয়ে আপনারা দৈনিক 4 থেকে 5 হাজার টাকা ইনকাম করতে পারবেন এই মেশিনটি। এই মেশিনটি আপনাদের বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন, যেটা 220 লাইনে ব্যবহার করা যাবে। পল্লী বিদ্যুৎ লাইন যেটা বাসা বাড়িতে আপনাদের বৈদ্যুতিক মিটার রয়েছে সেখানে আপনারা ব্যবহার করতে পারবেন খুব ইজি ভাবে। এখানে দেওয়া হবে 2.2 কিলোওয়াট মোটর, যেটা 100% কপার। 2.2 কিলোওয়াট 3 হর্স পাওয়ার মোটরটা হবে 100% কপার। আপনারা এই মেশিনের সাথে সেটিং করে অল কমপ্লিট আমার কাছে পেয়ে যাবেন। এটা দিয়ে মশলা গুঁড়া করার জন্য সব থেকে পারফেক্ট, যেটা আপনারা হাতের কম্প্রেসারের মাধ্যমে করতে পারবেন। এখানে হাতের কম্প্রেসারের মাধ্যম দিয়ে আপনারা যে কোনো প্রকারের দ্রব্য সামগ্রী গুঁড়া করতে পারবেন খুব ইজি ভাবে। আপনারা দেখুন এখানে পাথর সিস্টেম রয়েছে, আপনারা চাইলে এই পাথরটা আমাদের কাছে পুনরায় চেঞ্জ করতে পারবেন। এখানে এটা যখন ব্যবহার করবেন এখানে পাথর রয়েছে, এই পাথরটা হচ্ছে সম্পূর্ণ হার্ড এবং মজবুত। এই পাথরটা আপনাদের দ্রব্য গুঁড়া করার ক্ষেত্রে ব্যবহার করাবে। যখন আপনারা যে কোনো প্রকার দ্রব্যগুলো গুঁড়া করবেন সেটার ক্ষেত্রে এটা ব্যবহার করতে সাহায্য করবে। এটা কম প্রেসারের মাধ্যম দিয়ে আপনারা এখান দিয়ে ওটা কম প্রেসার দিলে এটা চাপনের সিস্টেম মাধ্যম দিয়ে গুঁড়া করার জন্য ব্যবহার হবে। আর এটা আপনারা খুব ইজি ভাবে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই পাথরগুলো পুনরায় চেঞ্জ করতে পারবেন। যদি আপনারা এই পুনরায় পাথরগুলো চেঞ্জ করেন তাহলে আপনাদের মেশিনটা আবার নতুন হয়ে যাবে। ঠিক এভাবে আপনারা এই মেশিনটি ব্যবহার করতে পারবেন আপনাদের বাসা বাড়ির 220 লাইনে, যেটা ব্যবসার জন্য সব থেকে সুবিধাজনক। যে সকল ভাইরা নতুন উদ্যোক্তা কিছু করবেন এমন চিন্তা ভাবনা নিয়ে থাকেন সব সময়ের জন্য, তেনারা ঠিক এই মেশিনটা ক্রয় করে বাসাতে ব্যবহার করতে পারেন। আপনাদের অঞ্চলের যে কোনো প্রকারের গম, ভুট্টা, মরিচ, হলুদ গুঁড়া করার জন্য বা ধনে রয়েছে মশলা জাতীয় যে প্রকারের দ্রব্যগুলো আপনারা গুঁড়া করতে চান, সমস্ত কিছু দ্রব্যগুলো এই মেশিনের মাধ্যমে গুঁড়া করা যাবে। আপনারা জাস্ট দ্রব্যটা এখানে রেখে দিলে, আপনারা সিটটা সরাই দিলে এটা মোটর দিয়ে অল কমপ্লিট সেটিং করে নিলেন, করার পরবর্তীতে এখানে কম প্রেসারের মাধ্যমে আপনারা গুঁড়াটা করতে সাহায্য করবে এবং এখান দিয়ে ডেলিভারি আসবে। এখান দিয়ে খুব ইজি ভাবে আপনারা একটা পাত্রে ডেলিভারিটা পেয়ে যাবেন। আর এটা পেতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছে দিতে সক্ষম হব।
জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, যেটা কুরিয়ার চার্জ অ্যাডভান্স করলে আমরা আপনাদের এই গন্তব্যে মেশিনগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাবো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আর আপনারা যদি এই মেশিনের বিস্তারিত আমাদের কাছে জানতে চান তাহলে আমাদের প্রত্যেকটা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা আমাদের প্রত্যেকটা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে ভিডিও কলে পারেন, অডিও কলে পারেন, বিস্তারিত জানার জন্য কল দিতে পারেন 24 আওয়ার্স। আপনারা সব সময় সার্ভিস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। জাস্ট কল দিয়ে বিস্তারিত জানতে পারবেন এই মেশিনের বিস্তারিত। আর যদি সরাসরি এসে নিতে চান তাহলে চলে আসতে হবে আমাদের ঠিকানায়, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার দর্শনা, দর্শনা পল্লি বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে সরাসরি এসে দেখে শুনে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর মোটরটা হবে 100% কপার, যেটা 100% কপারের মোটর পেয়ে যাবেন। সম্পূর্ণ এই মেশিনটার জন্য পারফেক্ট মেশিন এটা হবে। আপনারা জাস্ট মোটর দিয়ে অল কমপ্লিট সেটিং পেয়ে যাবেন। আর যদি বলেন যে মোটর বাদে নেবো, মোটর বাদেও আমরা দিয়ে থাকবো, মোটর বাদেও আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। জাস্ট স্ক্রিনে থাকা নাম্বার অর্ডার কনফার্ম করলেই আপনাদের গন্তব্যে মেশিনগুলো পৌঁছে যাবে। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত আপনাদের বেকারত্ব দূরের জন্য এই মেশিনগুলো সংগ্রহ করুন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।